আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, এই মুহূর্তে নিউইয়র্কে পৌঁছেছেন ডঃ মুহাম্মদ ইউনুস। দর্শক শ্রোতা, ব্রেকিং নিউজটি জানতে আমাদের সাথেই থাকুন। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনুস। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সোমবার 23 সেপ্টেম্বর রাত 10টা 16 মিনিটে, বাংলাদেশ সময় মঙ্গলবার সকাল 8টা 16 মিনিট জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে ডঃ মুহাম্মদ ইউনুসকে বহনকারী বিমানটি অবতরণ করেন। বিমানবন্দর থেকে তিনি সরাসরি ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে যাবেন। এখানে নিউ ইয়র্কের স্থানীয় সময় অনুযায়ী মঙ্গলবার 24 সেপ্টেম্বর বেলা 11:30টায়, বাংলাদেশ সময় রাতে 9:30টায় জাতিসংঘ সদর দপ্তরে ডঃ মুহাম্মদ ইউনুস ও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দ্বিপক্ষীয় বৈঠক হবে। এর আগে বাংলাদেশ সময় 23 সেপ্টেম্বর ভোরে কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হন ডঃ মুহাম্মদ ইউনুস। তার সফরকারী হিসেবে রয়েছেন নিরাপত্তা গণমাধ্যম কর্মী সহ মোট 57 জন। সফরকালে নেদারল্যান্ডস, পাকিস্তান, নেপাল, ইউরোপীয় কমিশন প্রধান, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী সহ উচ্চ পর্যায়ে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনার সম্ভাবনা নেই। আগামী 27 সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন ডঃ মুহাম্মদ ইউনুস। এদিকে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বৈঠক করেছেন। বৈঠকে ঢাকা ও দিল্লির পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো যাই হোক, এই হচ্ছিল ডঃ মুহাম্মদ ইউনুসের সর্বশেষ আপডেট। দর্শক, অবশ্যই প্রত্যেক মুহূর্তের যে আপডেটগুলো জানতে আমাদের সাথে থাকবেন এবং সবসময় এই নিউজগুলো সবার আগে পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলটিতে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আশা করব বা চেষ্টা করব আপনাদের সাথে কানেক্টেড থাকার জন্য। ধন্যবাদ সকলকে।